বিরতির পর স্বাগত। প্রথম দফায় বিজেপি তার প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। সূত্রের খবর, ইতিমধ্যেই কংগ্রেসও তার প্রথম দফায় প্রার্থী তালিকা চূড়ান্ত করে ফেলেছে। রাহুল আমেঠিতেই থাকছে এবং প্রার্থী হচ্ছে প্রিয়াঙ্কাও, এমনটাই কিন্তু খবর। অর্থাৎ উত্তরপ্রদেশে যোগীকে চাপে রাখতেই বড় কৌশল নিচ্ছে Congress. ইতিমধ্যে প্রথম দফায় 195 আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে ফেলেছে বিজেপি। সেই তুলনায় অনেকটাই ছন্নছড়া বিরোধী শিবির। তবে এবার দেরিতে হলেও কিন্তু টনক নড়ছে কংগ্রেসের। সূত্র মারফত খবর যে নিজেদের প্রথম দফায় প্রার্থী তালিকা এক প্রকার চূড়ান্ত করে ফেলেছে কংগ্রেসও। জানা যাচ্ছে ইতিমধ্যেই ওয়ার্কিং কমিটির বৈঠকে চূড়ান্ত শিলমোহর পড়বে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর সেখানেই সূত্রের দাবি যে আমেঠি থেকে লড়াই করতে পারেন রাহুল গান্ধী, অন্যদিকে প্রিয়াঙ্কা গান্ধীও যোগী রাজ্য থেকে প্রার্থী হবে, এমনটাই খবর। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে News Vanguard executive editor Neel Banik. Neel বণিকের সাথে আমি বিস্তারিত জানার চেষ্টা করব যে ইতিমধ্যে যোগীকে চাপে ফেলতেই কি এই রণকৌশল, অর্থাৎ রায়বরেলী থেকে প্রার্থী হচ্ছে প্রিয়াঙ্কা গান্ধী এবং আমেঠি থেকে রাহুল গান্ধী, এমনটাই কিন্তু সূত্র বলছে। আমি বিস্তারিত জেনে নিচ্ছি এক্সিকিউটিভ এডিটর নীল বণিক থেকে। নীল, উত্তরপ্রদেশের যোগীকে ইতিমধ্যেই চাপে রাখতে কি কংগ্রেসের এই নয়া কৌশল, কি মনে হয়?
একেবারেই আমেঠি দেখে যদি Congress রাহুল গান্ধীকে না দাঁড় করায়, তাহলে কিন্তু উত্তরপ্রদেশের বাদবাকি সমস্ত আসনে কংগ্রেসের প্রভাব পড়বে এবং ইন্ডিয়া জোট রাহুল গান্ধী এবং সমাজবাদী পার্টির যে জোট রয়েছে পুরো জোটের উপরেই কিন্তু প্রভাবটা পড়বে। তার কারণ হচ্ছে আমেঠি থেকে পালিয়ে গেল, গত বছর হেলে আমেঠি থেকে পালিয়ে গেলেন রাহুল গান্ধী, এইটা অর্থাৎ কংগ্রেসের যিনি ক্যাপ্টেন তিনি পালিয়ে গেছেন, এই রবটা কিন্তু ইতিমধ্যেই উত্তরপ্রদেশ জুড়ে বিজেপি তুলতে শুরু করেছে। সেই জায়গা থেকে যদি রাহুল গান্ধী না দাঁড়ায় তাহলে কার্যত বোঝানো হয়ে যাবে যেটা জিততে পারবে না, তাই রাহুল গান্ধী দাঁড়ালো না। এবং সেইটা নিয়ে পুরো গোবলয়ের ভোট, অর্থাৎ বিহার, উত্তরপ্রদেশ, এদিকে তোমার হচ্ছে মধ্যপ্রদেশ, এদিকে তোমার হচ্ছে উত্তরাখণ্ড সহ দিল্লি, এই যে বিশাল যে গোবলয়, সেই গোবলয় জুড়ে কিন্তু প্রচার করতে শুরু করবে কি রাহুল গান্ধী ভয় পেয়েছেন বিজেপি প্রার্থী স্মৃতি ইরানিকে, যেটা কিন্তু অন্যান্য দলের কর্মীরা এই নিয়ে চাপে পড়বে এবং কংগ্রেসকে কথা তলায় থাকতে হবে। এবং যে জায়গাতে রাহুল গান্ধী দাঁড়ানোর কথা আরো একটি জায়গায় কেরলে, সেখানে 60% হচ্ছে সংখ্যা, 60%-এর উপর সংখ্যালঘু ভোট রয়েছে, অর্থাৎ সংখ্যালঘুদের দরদি একটা রাহুল গান্ধীর কিন্তু গায়ে দাগ পড়বে এবং তিনি তার সঙ্গে যে হিন্দু ভোটাররা নেই সেই কথা কার্যত বিজেপি আরো প্রচার করতে শুরু করবে। তার জন্যই শেষ মুহূর্তে হয়তো Congress পুরো প্ল্যান চেঞ্জ করে তিনি কেরলে যে আসনে দাঁড়াবেন সেটা দাঁড়াবেন, পাশাপাশি আমেঠি থেকেও প্রার্থী হবেন রাহুল গান্ধী, এমনটাই কিন্তু চাইছে Congress এর শীর্ষ নেতৃত্ব। শীর্ষ নেতৃত্বর পরে শীর্ষ নেতৃত্ব এবং মল্লিকার্জুন খার্গের এই যে বার্তা যাওয়ার পর রাহুল গান্ধী পরিকল্পনা নিয়েছেন তিনি আমেঠিতে দাঁড়াবেন। গত বছর যেভাবে আমেঠিতে তাকে তিনি প্রতিযোগিতায় নেমেছিলেন, ভোট প্রতিযোগিতায়, এবারও নেবেন এবং আমেঠির মানুষের সঙ্গে তিনি থাকবেন। রায়বেরেলি আসন যেহেতু সোনিয়া গান্ধী দাঁড়াচ্ছেন না, তাই গান্ধী পরিবারের মেয়ে প্রিয়াঙ্কা গান্ধীকে তাকেই দেওয়া হবে, কারণ সেই জায়গায় গান্ধী পরিবারের কাউকে দেওয়া হলে উত্তরপ্রদেশ গান্ধী পরিবারের হাতের থেকে বহুদিন আগেই বেরিয়ে গেছে। তারপরও জোট রাজনীতির বাধ্যবাধকতায় তাদের কিছুটা অস্তিত্ব ছিল, কিন্তু বিজেপির আমলে কার্যত উত্তরপ্রদেশ জুড়ে Congress এর সেইভাবে কোনো অস্তিত্ব নেই, অস্তিত্ব বিলীন হওয়ার মুখে। সেই জায়গাতে দাঁড়িয়ে যদি প্রিয়াঙ্কা গান্ধীকে রায়বেরেলিতে না দাঁড়ানো হয়, তাহলে গান্ধী পরিবার মুক্ত উত্তরপ্রদেশ বলে কিন্তু বিজেপি একটা ঝড় তোলার চেষ্টা করবে। সেই জায়গাতে সেই ঝড় যাতে অন্যান্য গোবলয় না যায়, তার জন্যই Congress নেতৃত্ব পরিষ্কারই সোনিয়া গান্ধীর বদলে রায়বেরেলিতে প্রিয়াঙ্কা গান্ধীকে দাঁড় করাচ্ছে। এবং রায়বেরেলি
নীল, এর আগে তো কানাঘোষা শোনা যাচ্ছিল যে প্রিয়াঙ্কা গান্ধীকে বারাণসী থেকে প্রার্থী দেওয়া হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত রায়বেরেলি থেকেই প্রিয়াঙ্কা গান্ধীকে প্রার্থী করছে হাত শিবির। সেক্ষেত্রে কি মনে হয়, যোগীকে চাপে ফেলতেই এবার বারাণসী থেকে সোজা ওনাকে রায়বেরেলিতে দেওয়া হচ্ছে?
দেখো, যোগী তো আর সরাসরি এই নির্বাচনে তিনি লড়াই করবেন না। হ্যাঁ, তিনি একটা সময় গোরখপুর কেন্দ্র থেকে বহু ভোটে জিতেছেন। যোগীকে চাপে ফেলার তো বিজেপিকে চাপে ফেলা। এখন বারাণসী হচ্ছে এমন একটা কেন্দ্র, প্রধানমন্ত্রীর কেন্দ্র। প্রিয়াঙ্কা গান্ধী ভোটের রাজনীতিতে কোনোদিনও নামেনি। সেই জায়গা থেকে প্রথমেই যদি তাকে পরাজয় দিয়ে রাজনীতি শুরু করতে হয়, তার কেরিয়ার মানে রাজনীতিক কেরিয়ারে কিন্তু সেটা খুব একটা সুখবর হবে না। সেই জন্য হয়তো গান্ধী পরিবার বা Congress এর সর্বোচ্চ নেতৃত্ব প্রিয়াঙ্কা গান্ধীকে প্রথমেই বাঘের মুখে ঠেলে দিতে চাইবে না। সেই ক্ষেত্রে হতে পারে এবার যদি সেটা যদি রায়বেরেলি যদি অন্য কোনো মানে উত্তরপ্রদেশের দুটি আসনে একবারে তিনি দাঁড় করাতে চাইবে না Congress, সেই ক্ষেত্রে উত্তরপ্রদেশের দুটি আসনে যদি তিনি দাঁড়ান তাহলে আরো একটা বিজেপি প্রচার করার সুযোগ পাবে। সেই জায়গাতে দাঁড়িয়ে রায়বেরেলি যেহেতু সোনিয়া গান্ধীর জেতা সিট, বহুদিন ধরেই রায়বেরেলি আসন গড় রক্ষা করে এসছে, তাই কেরিয়ারের প্রথম ধাক্কাতেই খুব বাউন্সি পিচে না ফেলে তাদের যে চেনা মাঠ, সেই চেনা মাঠেই খেলাতে চাইছে প্রিয়াঙ্কা গান্ধীকে। প্রথমটাতেই যদি হেরে যায় তাহলে দিদি এবং ভাইয়ের কারিশমা নিয়ে কিন্তু ভারতীয় রাজনীতিতে প্রশ্ন উঠবে। তাই দিদির কেরিয়ারকে সুরক্ষা করতে তার জন্যই প্রিয়াঙ্কা গান্ধীকে সেই জায়গায় ঠেলে দেওয়া হচ্ছে। অন্যদিকে রাহুল গান্ধী তিনিও যদি উত্তরপ্রদেশ ছেড়ে চলে যান, তাহলে আর প্রিয়াঙ্কা গান্ধী যদি অন্য জায়গায় দাঁড়ায়, নিশ্চিত আসনে দাঁড়ায়, সেই ক্ষেত্রে বিজেপির কাছে একটা প্রচার চলে আসবে যে গান্ধী পরিবার অবশেষে উত্তরপ্রদেশ ত্যাগ করতে চলেছে। অর্থাৎ যে গান্ধী পরিবারের সঙ্গে উত্তরপ্রদেশের সঙ্গে 75 বছরের সম্পর্ক রায়বেরেলি আমেঠি, সেটাই কিন্তু প্রচারের আলোয় উঠে আসবে। এই যে পাল্টা প্রচার যাতে বিজেপি করতে না পারে তার জন্যই তারা দুজনই দাঁড়াচ্ছে। এবং রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী যদি দাঁড়ায় উত্তরপ্রদেশ থেকে, উত্তরপ্রদেশের ফোকাস কিন্তু এই দুটো আসনে থাকবে। বিজেপি নেতাদেরও সেই ক্ষেত্রে এই দুটি আসনকে হারানোর তারা যদি টার্গেটও করে, সেই ক্ষেত্রে অন্যান্য আসনগুলিতে থেকে তারা এই আসনটিতে বেশি সময় দেবে, সেটাও একটা কংগ্রেসের কৌশল, যাতে অন্যান্য আসনগুলোতে যাতে কংগ্রেসের আরো ভালো করে প্রচার করতে পারে, কর্মীরা যাতে উজ্জীবিত হতে পারে, তার জন্যই কিন্তু এমন সিদ্ধান্ত এআইসিসি নিচ্ছে বলে শোনা গিয়েছে।
একদম ধন্যবাদ নীল।
অঙ্কিতা।
ভাই বোন এক সঙ্গেই প্রার্থী হচ্ছেন যোগী রাজ্যে, অর্থাৎ ভাই বোনের যুগলবন্দি এবার দেখা যাবে উত্তরপ্রদেশে। রাজনৈতিক মহল বলছেন যে এবার কংগ্রেসের যে তালিকা প্রকাশ হবে তাতেই থাকছে নয়া চমক, যেখানে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী যোগী রাজ্য থেকেই প্রার্থী হচ্ছেন বলে ইতিমধ্যেই খবর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।